যে প্রশ্নগুলোর উত্তর জানা নেই সেগুলো ফাঁকা রাখতে বলা হয়েছিল। পরীক্ষা শেষে খাতা জমা দেওয়ার পর ওই ফাঁকা জায়গায় উত্তরগুলি লিখে দিত শিক্ষক, আর এর বদলে ওই শিক্ষককে দিতে হতো 10 লক্ষ টাকা। ফাঁকা খাতা জমা দিয়ে ডাক্তার, NEET পরীক্ষায় বড়সড় দুর্নীতি। ভবিষ্যতে কারা দেশের ডাক্তার হবেন তা বাছাইয়ের জন্য NEET NEET UG পরীক্ষা নেওয়া হয়। এই সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষায় পাশ করলে তবেই ভারতের সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে স্নাতক স্তরে MBBS, dental কিংবা আয়ুষ কোর্স পড়া যায়। আর এবার গুজরাটে এই প্রবেশিকা পরীক্ষাকে কেন্দ্র করেই ফাঁস হলো এক বড় মাপের দুর্নীতিচক্র। এই ঘটনার জেরে এক স্কুল শিক্ষক এবং আরও দুই ব্যক্তির বিরুদ্ধে একটি ফৌজদারি মামলা নথিভুক্ত করা হয়েছে। অন্তত 6 জন NEET পরীক্ষার্থীকে 10 লক্ষ টাকার বিনিময়ে তাদের প্রশ্নপত্র সমাধান করার প্রতিশ্রুতি দিয়েছেন বলে অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গুজরাতের পঞ্চমহল জেলার গোধারায়। গত রবিবার 5ই মে ছিল NEET পরীক্ষা। গোধারার জয় জলরাম স্কুল পরীক্ষা কেন্দ্র হিসাবে মনোনীত হয়েছিল। সেখানকার পদার্থবিদ্যার শিক্ষক তুষার ভাট ছিলেন ওই পরীক্ষা কেন্দ্রের উপ সুপারিনটেন্ডেন্ট। FIR অনুসারে ওই শিক্ষকের সঙ্গে কয়েকজন পরীক্ষার্থী অর্থের বিনিময়ে তাদের না জানা প্রশ্নের উত্তর লিখে দেওয়ার বিষয়ে বোঝাপড়া হয়েছিল। তবে পরীক্ষার আগেই এই বেআইনি কার্যকলাপ সম্পর্কে এক গোপন সূত্রে খবর পেয়েছিলেন পঞ্চমহলের জেলাশাসক। তার নির্দেশ অনুসারে পরীক্ষার দিন ওই স্কুলে হানা দেন জেলার অতিরিক্ত কালেক্টর এবং জেলা শিক্ষা অফিসার সহ একটি তদন্তকারী দল।